পূর্ব মেদিনীপুরের ময়নায় ৩৫৩ বছরের ঐতিহ্যবাহী রাস উৎসবের শুভ সূচনা। রায় পরিবারের ভক্তি ও ঐতিহ্যের মেলবন্ধন। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের কিয়ারানা গ্রামে রায় পরিবারের সুপ্রাচীন রাস উৎসবের ৩৫৩তম বর্ষের শুভ সূচনা হল। প্রতি বছর অত্যন্ত ভক্তি ও উৎসাহের সঙ্গে আয়োজিত এই উৎসব রায় পরিবারের দীর্ঘদিনের ঐতিহ্য ও সংস্কৃতির ধারক ও বাহক। এই রাস উৎসবকে কেন্দ্র করে 2 দিন ব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান সূচি গ্রহণ করা হয়েছে, যার মধ্যে নরনারায়ণ সেবা অন্যতম। রায় পরিবারের কুলদেবতা রাধাকৃষ্ণের আরাধনাকে কেন্দ্র করে এই রাস উৎসবের আয়োজন করা হয়। পরিবারের সদস্যরা এবং এলাকার অগণিত ভক্তবৃন্দ এই উৎসবে সামিল হন। ৩৫৩ বছর ধরে নীরববিচ্ছিন্নভাবে এই উৎসব পালিত হয়ে আসছে, যা এই পরিবারের গভীর আধ্যাত্মিকতা এবং ঐতিহ্য সংরক্ষণে তাদের প্রতিশ্রুতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। উৎসবের প্রথম দিনে বিশেষ পূজা অর্চনা ও আরতির মাধ্যমে রাস উৎসবের সূচনা হয়। এর পাশাপাশি এলাকার দরিদ্র ও দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে আয়োজন করা হয়েছে নরনারায়ণ সেবার। এই সেবায় বহু মানুষ অংশ নিয়ে প্রসাদ গ্রহণ করেন। রায় পরিবারের প্রবীণ সদস্যরা জানান, প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা এই উৎসবের পরম্পরা টিকিয়ে রেখেছেন। আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছু পরিবর্তন হলেও তাদের পারিবারিক এই রাস উৎসবের জৌলুস আজও অম্লান। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি পরিবার ও এলাকার মানুষের মিলন ক্ষেত্র, যেখানে সবাই একসঙ্গে আনন্দ ও ভক্তির সাগরে ভেসে যান। স্থানীয় বাসিন্দারাও এই উৎসবে সক্রিয়ভাবেই অংশগ্রহণ করেন। তাদের মতে, রায় পরিবারের এই রাস উৎসব এলাকার এক বিশেষ পরিচিতি এনে দিয়েছে এবং এটি তাদের কাছে সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আগামী দুদিন ধরে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ভজন কীর্তন এবং ধর্মীয় আলোচনার আয়োজন করা হয়েছে। এই ঐতিহ্যবাহী রাস উৎসব পূর্ব মেদিনীপুরের সাংস্কৃতিক মানচিত্রে এক বিশেষ স্থান অধিকার করে আছে এবং রায় পরিবারের এই উদ্যোগ সত্যিই প্রশংসার যোগ্য। Bureau report, news Amar Bangla.
আজ থেকে 353 বছর আগে শ্রী শ্রী আপনার হরিহরজিউ, তিনি রাধাবল্লভজিউ রাসমেলা শুরু করেছিলেন। সেই থেকে আমাদের একাল পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের এই রাসমেলা উৎসব পালিত হচ্ছে। আর এই রাসমেলায় আমরা বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা আসেন, এই রাসমেলায় ওনারা সামিল হন এবং খুব আনন্দ উৎসাহে উদযাপন করেন।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।